চলতি বছরের মে মাসে দক্ষিণ আফ্রিকাতে জাতীয় সংসদ নির্বাচন। এই সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দক্ষিণ আফ্রিকার প্রত্যেকটি অঞ্চলে এখানকার রাজনৈতিক দলগুলো ক্যাম্পিং করছেন তুমুল প্রচারণা রাজনৈতিক দলগুলোর যারা প্রার্থী হয়েছেন তাদের পক্ষে। দক্ষিণ আফ্রিকাতে যখন স্থানীয় অথবা সংসদীয় নির্বাচনগুলো আসে তখন আমরা দেখি বিদেশিদের ব্যবসা প্রতিষ্ঠানে হাঙ্গামা, লুটপাট, অনেক সময় সার্ভিস ডেলিভারির নামে ভাঙচুর হয়ে থাকে। এবছরও দক্ষিণ আফ্রিকার বিভিন্ন প্রান্তে চলে আসছে ভাঙচুর কিছু কিছু জায়গাতে। বাংলাদেশি ব্যবসায়ী বিশেষ করে যারা রয়েছেন দক্ষিণ আফ্রিকার বিভিন্ন অঞ্চলে, তাদের প্রতি অনুরোধ জানাবো, এই সময়টিতে যতটা নিরাপদে থেকে ব্যবসা করা যায়, অর্থাৎ আমি বলতে চাচ্ছি নিজের প্রয়োজনীয় ডকুমেন্টগুলো অন্যত্র সরিয়ে রাখা, দোকানে নগদ টাকা পয়সা বেশি না রাখা এবং যতটা সম্ভব এই একটি মাস মাল কমিয়ে রাখে দোকানে ব্যবসা পরিচালনা করা যায় ততই মঙ্গল। কারণ কখন কোন লোকেশনটিতে কোন অঞ্চলটিতে সার্ভিস ডেলিভারির নাম করে অথবা মেয়াদ উত্তীর্ণ মাল রয়েছে বলে আক্রমণ চালায় অনেক সময় আমরা বুঝে উঠতে পারি না। যেমন গত বছর এক ঘন্টার ব্যবধানে দক্ষিণ আফ্রিকা সোয়েটোতে কমপ্লিট সোয়েটো ধ্বংস করে দিয়েছে। হাজার হাজার বাংলাদেশি ব্যবসায়ী সহ বিদেশি ব্যবসায়ীরা অনেকটা খালি হাতে ফিরে আসতে হয়েছে সোয়েটো থেকে। গত এক সপ্তাহে ব্লুমফন্টেইন সহ বেশ কয়েকটি জায়গাতে সার্ভিস ডেলিভারি, রাজনৈতিক প্রতিহিংসার কারণে, বিভিন্ন কারণে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। কখন কোন লোকেশন আবার নতুনভাবে শুরু হয় বলা মুশকিল। তাই দক্ষিণ আফ্রিকায় বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা ব্যবসা করছেন, সতর্ক দৃষ্টি, যতটা নিরাপদে থাকা যায় ততটাই মঙ্গল। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।